দুই হাজার পঁচিশ সালে এসে তিন ধরনের ভুল করা যাবে না।
ভাই, আমি সামনে কত কাম আছে, এটা সারি।
নাম্বার ওয়ান হচ্ছে শুভ সকাল, শুভ বিকেল, শুভরাত্রি। এটা যাক আমরা ভুল করছি, আমরা আর ভুল করব না। আমিও নিজেও করতাম ভুল, আর ভুল করব না। যেহেতু আমাদেরকে দুই হাজার পঁচিশ সালে এসে ফেসবুক প্ল্যাটফর্ম ফেসবুকে আমাদের নির্দেশনা দিচ্ছে, আমরা এভাবে কাজ করতে হবে আমাদেরকে। তো গুড মর্নিং, গুড নাইট, শুভ সকাল, শুভরাত্রি, এটা টোটালি করা যাবে না। একে পোস্ট যদি আপনি বারবার করেন, একে লেখা যদি বারবার করেন, আপনার পেজ, আপনার প্রোফাইলটা স্প্যাম করে দিবে ফেসবুক, বা ফেসবুকটা ডেডও হয়ে যেতে পারে, ফেসবুকটা আপনার প্রোফাইল বা পেজটা নাই হয়ে যেতে পারে। তো একে পোস্ট বারবার করা যাবে না। মূল কথা হচ্ছে একে পোস্ট বারবার করা যাবে না। নাম্বার ওয়ান কিন্তু বললাম, শুভ সকাল, শুভ বিকেল, এটা আর করা যাবে না, এটা টোটালি আর করা যাবে না। আপনি হয়তো করতে পারেন দু একদিন, সবসময় এটা করা যাবে না। Number two, screenshot. Number two বলতেছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন ভাই, ভিডিওটা ভালো করে শেয়ার করে দিন, আপনাদের উপকার আসবে, অন্য ভাইদের উপকার আসবে। Screenshot, do not share and screenshot. আপনার কারো একটা ভিডিও ভালো লাগছে, কারো একটা ভিডিও ভালো লাগছে, আপনি স্ক্রিনশট করি স্ক্রিন শেয়ার করতেছেন, স্ক্রিন শেয়ার করে নেবেন, নিয়ে আপনি আপনার পেজ বা আপনার প্রোফাইলে ছাড়বেন। যে কোনো একটা ভাইরাল ভিডিও, আপনার ভিডিওটা ভাইরাল হয়েছে, এখন আপনি আপনার পেজ থেকে ছাড়তে চাচ্ছেন, এটা করা যাবে না ভাই। এই এই ফেসবুক অ্যালগোরিদম এখন আগের থেকে স্ট্রং, আগে যে স্ট্রং ছিল এর চেয়ে আমাদের দুই হাজার পঁচিশ সালে এসে ফেসবুক অ্যালগোরিদম অনেক স্ট্রং। এরা এআইয়ের মাধ্যমে এদের অ্যালগোরিদম অনেক স্ট্রং হয়ে গেছে, সুতরাং ওরা সব কিছু দেখছে, বুঝতেছে, আপনি এটা করবেন না। Do not share, do not share any share screenshot, কোনো মতে স্ক্রিনশট আপনার শেয়ার করতে পারবেন না ভাই। আসেন নাম্বার হচ্ছে <coughs> তিন নাম্বার, দুই হাজার পঁচিশ সালে এসে এই তিন ধরনের কাজ পোস্ট করা যাবে না। তিন নাম্বার অপশানে হচ্ছে star center, respect star center. আমরা স্টার সেন্টার থেকে রেসপেক্ট করবো, এমন কিছু করবেন না। স্টার সেন্টার আপনি একটা প্রমোট ভিডিও করতেছেন, ওর স্ক্রিন শেয়ার করে এটা করা যাবে না ভাই, আপনার পেজটা হারিয়ে ফেলতে পারেন, পেজটা আপনার গ্রো হবে না ভাই। আমি হয়তো আমরা আগে ভুল করছি, এখন থেকে শিক্ষা নিতেছি। আজকের কথাগুলো যাদের কানে যাচ্ছে তারা কান খা করে শুনবেন। আপনারা যদি ফেসবুক প্ল্যাটফর্মে টিকে থাকতে চান তাহলে এটা করতে হবে আপনাকে। স্টার সেন্টারদেরকে নিয়ে বেশি মাতামাতি করা যাবে না। Give and taking policy issue ধরিয়ে দিব যদি বেশি মাতামাতি করেন। আপনার স্টার সেন্টার ফেসবুক অ্যালগোরিদম অনেক স্ট্রং হয়েছে আগের থেকে দুই হাজার পঁচিশ সালে এসে। যদি আপনি মনে করেন স্টার সেন্টার আমার স্টার দিচ্ছে, এখানে আমি প্রমোট ভিডিও করবো, নো নেভার, প্রমোট ভিডিও করা যাবে না। আর হচ্ছে গিয়ে এর আপনি হয়তো ওরে thank you জানাবেন, আপনি ওকে সম্মান দিবেন, রেসপেক্ট করবেন, thank you জানাবেন, এতটুকু। ওর বাড়িতে আসে আপনি ঘুরে যাবেন, কিছু কমেন্টস করেন, এতটুকু। অন্য প্রমোট ভিডিও করার দরকার নাই। তো আপনার ভালোর জন্য বলতেছি, দুই হাজার পঁচিশ সালে আসে এই তিন ধরনের কাজ যদি কাজ করেন, আপনার ফেসটা আপনি হারিয়ে ফেলতে পারেন। গুড লাক, বেস্ট লাক সবার জন্য, ভালোবাসা রইল ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।